শীতকালে বাজারে নানান রকম শাকসবজি পাওয়া যায়, আর তার মধ্যে একটা হলো মেথি শাক, যেটা খেতে বাচ্চারা একটু অপছন্দ করে। তো তার জন্য আজকে আমি বানাচ্ছি মেথি শাকের পরোটা, যেটা বাচ্চারা একবার খেলে বারবার চেয়ে চেয়ে খাবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তাহলে চলো আজকে বানাবো আলু methi paratha. তো এর জন্য আগের দিনই আমি মেথির শাকটাকে ভালো করে বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম, জলটা একদমই ঝরে গেছে। তো তোমরাও যদি মেথি শাকের পরোটা বানাতে চাও, অবশ্যই কিন্তু আগের দিন এটাকে ভালো করে বেছে ধুয়ে নেবে। এতে মেথি শাকের এক্সট্রা যে জলটা সেটা কিন্তু একদমই থাকবে না। এবার যতটা সম্ভব শাকগুলোকে একদম মিহিন করে কেটে নিতে হবে। তো আমি এভাবে একটা ছুরি দিয়ে কাটছি, তোমরা না পারলে বটি দিয়েও শাকটাকে কেটে নিতে পারো। এই মেথি শাক দেখবে একটু তিতো লাগে, সেজন্য অনেক বাচ্চারাই মেথি শাক খেতে পছন্দ করে না। তবে যদি এইভাবে আমার এই পদ্ধতিতে এই মেথি শাকের পরোটা বাচ্চাদেরকে একবার বানিয়ে খাওয়াও, দেখবে বাচ্চারা খুব খুশি হয়ে খাবে আর বারবারই খেতে চাইবে। তো দেখো শাকটা কেটে নিয়েছি, সাইডে রেখে দিলাম। এবার আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা আটা, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আটাটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো। তো এখানে আমি মোটামুটি দু কাপ মতন আটা নিয়েছি। সামান্য একটু জোয়ান এইভাবে হাত দিয়ে একটু দলে দিয়ে দিলাম, এতে পরোটার টেস্টটাও ভালো হবে আর হজমের জন্য খুব ভালো। এবার এখানে অর্ধেক মেথি শাক দিয়ে দিচ্ছি আটার মধ্যে, আর অর্ধেকটা আমি রেখে দিচ্ছি আলুর পুরের মধ্যে দেব। প্রথমে আটাটাকে ভালো করে মেথি শাকের মধ্যে এইভাবে চটকে চটকে মেখে নিতে হবে। তারপরে অল্প অল্প জল দিয়ে একদম নরম মানে আটাটা মাখতে হবে। যখনই পুরভরা পরোটা বানাবে চেষ্টা করবে যেন আটাটা একটু নরম মাখাও, কেননা পুরভরা পরোটা আটাটা যদি একটু নরম মাখাও তাহলে পরোটার যে স্টাফিংটা সেটা কিন্তু একদমই বাইরে বেরিয়ে না। এত সুন্দর পরোটা তৈরি হবে। অনেকেরই পরোটা মানে পুরভরা যারা পরোটা বানাতে চায় অনেকেরই স্টাফিংটা বাইরে বেরিয়ে যায়, কিন্তু আমার এই পদ্ধতিতে একবার পরোটা বানিয়ে দেখবে স্টাফিং একদমই বাইরে বেরোবে না। সামান্য একটু হাতে তেল নিয়ে আটাটাকে মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। ততক্ষণ চলো এদিকে আমি স্টাফিংয়ের জন্য কিছু জিনিস তৈরি করে নিই। তো প্রথমে এখানে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ রসুন, রসুনটাকে ছাড়িয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে যতটা সম্ভব মিহিন করে কেটে নেব।
আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। পেঁয়াজটা কেটে নিয়েছি, এবার রসুনটাকে ছাড়িয়ে রেখেছিলাম সেটাও একদম কুচি করে কেটে নিচ্ছি। তো যদি তোমরা ছুরি দিয়ে না পারো, বটি দিয়েও এভাবে একদম মিহিন করে কুচি করার চেষ্টা করবে। এবার এখানে কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটাকেও যতটা সম্ভব কুচি করে কেটে নিচ্ছি। কিছুটা ধনে পাতা নিয়ে নিয়েছি, ধনে পাতাটাকেও একদম মিহিন করে কেটে নেব। তো এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা কাটা রেডি। এবার এখানে আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম মোটামুটি তিন থেকে চার ঘন্টা আগে, মানে সকালে উঠেই আমি আলুটা বসিয়ে দিয়েছি। তো আলুটা এখন পুরোপুরি ঠান্ডা। তোমরা যদি একদম সকালে টিফিন বানাতে চাও তাহলে আলুটা রাতে সেদ্ধ করে রেখে দেবে, এতে পরোটার পুরটা খুব ভালো তৈরি হবে। এবার মিডিয়াম সাইজে একটা গ্রেটার নিয়েছি আর আলুটাকে এইভাবে গ্রেট করে নেব। এতে আলুর যে পুরটা সেটা কিন্তু খুব ভালো তৈরি হয়, আর মানে পরোটা থেকে আলুর পুরটা একদমই কিন্তু বাইরে বেরিয়ে যায় না। দেখো এভাবে গ্রেট করার পরে এবার চলো গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ অয়েল, সামান্য একটু দিচ্ছি জিরে, আর এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব জিনিসগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। রাতের ডিনার হোক বা সকালের টিফিন বা বাচ্চাদের স্কুলের টিফিন, যখনই চাইবে তখনই কিন্তু এই পরোটা বানিয়ে দিতে পারো। বানানো সহজ আর খুব তাড়াতাড়িও তৈরি হয়ে যায়। তবে হ্যাঁ, কিছুটা প্রস্তুতি আগে থেকে করতে হবে। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, রসুনটা আর কাঁচা লঙ্কাটাও। এবার মেথির শাকটা এখানে অ্যাড করে দিচ্ছি। মেথি শাকটা দিয়ে গ্যাসের ফ্লেমটা এখন একদম হাইতে করে দেব। আর এই মেথি শাক থেকে যে এক্সট্রা জলটা বেরোবে সেটাকে এভাবে নেড়ে চেড়ে ভালো করে একদম শুকিয়ে নিতে হবে। হয়তো মেথি শাকের অনেক পরোটাই তোমরা বানিয়ে খেয়েছো, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবে খেতে এতটাই টেস্টি যে মেথি শাকের যে তিতোভাব সেটা কিন্তু একদমই থাকে না। পরিমাণ মতো এখানে নুন অ্যাড করে দিলাম। আলুতে আর আমি এখানে নুন দেবো না, এখনই পরিমাণ মতো নুন অ্যাড করে দিয়েছি। দেখো মেথি শাকটা একদম ভাজা হয়ে গেছে। এবার এখানে গ্রেট করে রাখা আলুটাকে অ্যাড করে দিচ্ছি। কিছু মশলা অ্যাড করব, তো প্রথমে এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য একটু চাট মশলা আর সামান্য একটু আমচুর পাউডার। সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটাকে এখন একদম লোতে করে দিয়েছি। এবার এই সব জিনিসগুলোকে এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। লাস্টে ধনে পাতাটা অ্যাড করে দিয়ে মিশিয়ে নিয়ে পুরটাকে নামিয়ে নেব। আর পুরটাকে একদম ঠান্ডা করে নিতে হবে, গরম গরম কিন্তু পরোটা বানানো যাবে না। পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার চলো আটাটাকে আর একটু এভাবে মেখে নিই। এবার আটা থেকে যেমন আমরা নর্মাল পরোটা করার জন্য লেচি কাটি, তার থেকে একটু বেশি আটা নিয়ে লেচিটা কেটে নিতে হবে, কেননা এটা পুরভরা পরোটা হবে, সেই জন্য পরোটাটা একটু মোটা হবে। এবার কি করবো, শুকনো আটা এইভাবে একটু আটার মধ্যে লাগিয়ে দিয়ে তারপরে দেখো দুটো আঙুল দিয়ে এইভাবে একটা বাটির শেপ দিয়ে দিতে হবে। যেমন আমি গোল করছি ঠিক সেরকমই কিন্তু গোল করে নিতে হবে। আজ আমি তোমাদেরকে দেখাবো চার রকমভাবে তোমরা এই মেথির পরোটা বানাতে পারো, বা যে কোনো মানে পুরভরা পরোটা চার রকমভাবে বানাতে কিভাবে পারবে। তো এটা হলো তো একটা প্রথম প্রথম পদ্ধতি। এইভাবে গোল করে মানে বাটির শেপ দিয়ে তারপরে যতটা সম্ভব পুর ভরে তারপরে এইভাবে মুখটাকে বন্ধ করে দিয়ে এটাকে নর্মাল যেমন আমরা পরোটা বেলি সেরকম বেলে নিতে হবে। আর পুর ভরা পরোটা সব সময় কিন্তু হালকা হাতে বেলতে হয়, কখনো চাপ দিয়ে বেলতে নাই, তাহলে পুরটা বাইরে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। হালকা হাতে এমন বেলবে যে পুরো পরোটাটা যেন ঘোরে। দেখো একটা পরোটা আমার একদম রেডি। এবার আমি দ্বিতীয় পরোটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এর জন্য তো এর জন্য প্রথমে পরোটাটাকে শুকনো আটা দিয়ে বেলে নিতে হবে। তো পুরোটা বেলবো না, কিছুটা এভাবে বেলে নিতে হবে। তো দেখো বেলে নিয়েছি। এবার মাঝখানে আমি পুরটাকে দেব। মাঝখানে পুরটা দিয়ে এইভাবে চারিদিকটা একটু সমান করে দিচ্ছি। আর দেখো সাইডগুলো কিন্তু ফাঁকা রেখেছি। এটা চার কোনা পরোটা বানাবো। তো এইভাবে এবার দু সাইডটাকে চেপে দিতে হবে আর এই সাইডটাকে এইভাবে চেপে দিতে হবে। মানে চার সাইড তোমাকে এইভাবে ফোল্ড করে দিলেই চার কোনা পরোটা রেডি। এবার এটাকে একটু শুকনো আটা দিয়ে হালকা হাতে বেলে নিতে হবে। তো চার কোনাও যদি পরোটা বানাতে চাও তাহলে খুব সহজেই এইভাবে বানিয়ে নিতে পারো। একটু হালকা হাতে বেলবে আর একটু সাবধানে বেলবে, তাহলে দেখবে পুরটা কখনোই কিন্তু বেরিয়ে যাবে না। দেখো আমি সব পরোটাই তোমাদেরকে বেলে দেখাবো, একটাও কিন্তু পুর বেরোবে না। এটা আমি বানাচ্ছি তিন কোনা পরোটা। যেমন আমরা পরোটা বেলি সেরকম বেলে নিয়ে মাঝখানে পুরটা রেখে দেখো যেভাবে আমি ফোল্ড করলাম ঠিক সেইভাবে ফোল্ডটা করে নিয়ে এইভাবে বেলে দিলে তিন কোনা পরোটাও একদম রেডি।
একটু আটা বেশি লাগে খালি বেলতে, তারপরে যদি এক্সট্রা আটা থাকে সেটাকে হাত দিয়ে ঝরিয়ে নিতে পারো। তো দেখবে বাচ্চারা কিন্তু এই ধরনের পরোটা খেতে বেশি ভালোবাসে, যেগুলো একটু ডিজাইন থাকে, তিন কোনা হলো চার কোনা হলো, বাচ্চারা দেখবে খেতে বেশি ভালোবাসে। তো যদি বাচ্চাদের জন্য বানাও এই ধরনের পরোটা তোমরা বানিয়ে নিতে পারো। দেখো কত সুন্দর পুরটা কিন্তু এতটুকুও বাইরে বেরোয়নি। আর পুরভরা পরোটার সবথেকে সহজ পদ্ধতি হলো এটা, দুটো রুটি বেলে নেবে, যেমন ধরো রুটির জন্য লেচি কাটো, ঠিক সেরকমই অল্প অল্প করে লেচি কেটে দুটো রুটি বেলে নিয়ে তারপরে এইভাবে পুরটাকে চারিদিকে লাগিয়ে এইভাবে আরেকটা রুটি তার উপরে রেখে ভালো করে একটু চেপে দিয়ে এইভাবে একটু বেলে নিতে পারো। দেখো এটা কিন্তু একদম সহজ পদ্ধতি। যারা পুরভরা পরোটা বানাতে গেলে পুরটা বেরিয়ে যায় তাদের, তারা এই পদ্ধতিটা ইউজ করতে পারো। এটাতে আশা করি পুর একদমই বাইরে বেরোবে না। তো চলো চার রকম পরোটা আমার মানে বানানো রেডি। এবার চলো সেঁকে নেওয়া যাক। তাওয়াটাকে গরম করে নিয়েছি, তারপরে যেমন আমরা পরোটা বানাই ঠিক সেই রকম গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পরোটাগুলোকে ভালো করে সেঁকে নিয়ে তারপরে তেল দিয়ে ভালো করে মানে ভেজে নেব। তো এখানে আমি তেল ইউজ করছি, তোমরা চাইলে এখানে ঘি বা বাটার ইউজ করতে পারো। তো তোমাদের বাচ্চাও যদি মেথি শাক খেতে পছন্দ না করে তাহলে এইভাবে পরোটা বানিয়ে খাইও, দেখবে পরোটা তারা খেতেও পছন্দ করবে। আর সবথেকে বড় কথা, এইভাবে যদি আমরা বাচ্চাদেরকে খাওয়াই তাদের পেটে একটু হলেও শাকসবজি যাবে। আর দেখো পরোটাগুলো কালারও দেখো কত সুন্দর এসেছে। তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। দেখো দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি তোমাদেরকে দেখাবো ভেতরে পুরটাও কিন্তু একদম পুরো ভর্তি ভর্তি, দেখতেই পাচ্ছ। দেখো পুরো চারিদিকটাই কিন্তু পুর হয়ে গেছে, কোনো কোনায় যে পুর নেই সেটাও কিন্তু তোমরা বলতেই পারবে না। কত সুন্দর লাগছে দেখো দেখতে। তাহলে আশা করি দেখতে যখন এত সুন্দর লাগছে খেতেও কিন্তু খুব খুবই টেস্টি হয়েছিল। তো চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।